যে গতকালকে আমাদের ফেরোমন ফাঁদ পাতার পরে দেখেন কি পরিমাণ মাছি পোকা আটকায় পড়ছে আমাদের এই ফাঁদে। এরকম আমরা অনেকগুলো দিচ্ছি, সবগুলোতেই একই অবস্থা। দেখি ওই পাশেরগুলোর কি অবস্থা। মানে একদিনের ব্যবধান, কালকে সকাল দশটায় দিছি, এখন আটটা বাজে সকাল, সেম কি একটা অবস্থা, একদম পুরাই মনে হচ্ছে এত পরিমাণ পোকা। একটাই যদি এতগুলো থাকে তাইলে আর আরও যে কয়টা বক্স আছে ওইগুলো তাহলে কত পরিমাণ আছে। জি, এটা এইটা এইটা সেম অবস্থা, কি পরিমাণ মাছি আটকায় পড়ছে। এইগুলো মানে আমাদের যে ফসলগুলোর জন্য খুবই ক্ষতিকর, ওদের জন্য আসলে ফসলগুলো খুব নষ্ট হয়। দেখি ওইদিকে আরেকটা আছে, দেখি কি অবস্থা। এইটারও সেম অবস্থা, কি পরিমাণ মাছি। এই যেগুলো আটকে আস্তে আস্তে এগুলো মারা যাবে, নিচে কিছু কিছু মারা গেছে এরকম একদিনে এরকম হয়েছে, তাহলে আর কি অবস্থা হবে আর দুই দিন থাকলে। তো এদিকে আরও আছে আমাদের এখানে হচ্ছে বড়ই বাগানের মধ্যে কিছু কুমড়া লাগাই দিই, এই কুমড়া এবং হচ্ছে বাঙ্গি লাগাই দিছিলাম, এই জন্য আমাদের ফেরোমন ফাঁদটা দেওয়া। এই যে এটার মধ্যেও এই প্রত্যেকটা এরকম মনে হয় বারোটা না তেরোটা দেওয়া আছে, প্রত্যেকটাই এরকম অবস্থা।